আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। নিউ আলিপুর বাজার সংলগ্ন এলাকায় এক আবাসনে মিটার বক্সে হঠাৎ করে আগুন লেগে যায়। বেশ কিছুক্ষণ আগুন জ্বলতে থাকে। প্রায় 20 মিনিট পেরিয়ে যাওয়ার পর পুলিশ পৌঁছায় সেই আবাসনে, তবু পৌঁছায় না দমকলের কোনো ইঞ্জিন। ফলে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আগুন নেভানো হয়। পরে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় এবং কুলিং প্রেশার চালানো হয় এবং দমকলের তরফ থেকে। দমকল সূত্রে জানা গেছে 10:50 নাগাদ এই আগুন লাগে মিটার বক্স। দুর্ঘটনার ঘটতে থেকে আবাসনরা অনেকভাবেই বেঁচে গেল আজকের এই শর্ট সার্কিট আগুন থেকে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আরে আরে,
মানে আমি বাড়িতে ছিলাম আর নিচে দেখছি পুরো ধোঁয়া হয়ে গেছে। তাহলে আমি জিজ্ঞেস করলাম আমার যা হাউস হেল্প আছে ওখান থেকে কি হয়েছে, তাহলে উনি বললেন কি নিচে মিটার যা আছে মিটার পুরো জ্বলে গেছে আর বুম বাম আওয়াজ আসছে। তাহলে আমি নিচে আসলাম কেন, আমার পার্কিং আছে একদম মিটারের সামনে। তাহলে এই দুটো বাইক আমি তারপরে হঠাৎ করে সাইড করলাম, গাড়িটা সাইড করলাম আর সিএসসি কে কল করলাম, 100-তে কল করলাম আগে, আর উনি তারপরে সিএসসি আর যা কোনো ফায়ার ব্রিগেড যা মানে এগিয়ে করে দিয়েছে। তাহলে লোকালস সব এসে, আর আমার বিল্ডিংতে তো ফায়ার এক্সটিংগুইশার নেই, কিন্তু আশেপাশে থেকে সব ফায়ার এক্সটিংগুইশার জোগাড় করে এখন গিয়ে মানে 15 মিনিট পর আগটা পুরো কন্ট্রোলে এসছে।
পুলিশ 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 বা দমকল আসেনি?
না, দমকল আসেনি, পুলিশ এখন এসছে
কতক্ষণ পর?
এই আগুনটা শেষ হওয়ার পর।
1 ঘন্টা পর পুলিশ পৌঁছালো।
এক ঘন্টা হয়েছে না কত হয়েছে মোটামুটি, মানে আগুন শেষ হয় ওর পরে পুলিশ এসে।
আগুন শেষ হওয়ার কতক্ষণ আগুন জ্বলেছে মোটামুটি?
মোটামুটি আধ ঘন্টা হবে।
আধ ঘন্টা আগুন জ্বলার পর,
না, আধ ঘন্টা মানে একদম আমি যখন ছিলাম ওর আগেও আগুন ছিল।
আধ ঘন্টা পর পুলিশ এসছে।
হ্যাঁ, মানে আধ ঘন্টা পর।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।